আসসালামু আলাইকুম। আমি পাবনা জেলা থেকে আসছি। আমি শিমু আক্তার, বয়স 23। উচ্চতা তো দেখতেই পারছেন, মুখে আর কি বলবো, তো না বলি। আর আমার জীবন কাহিনী নিয়ে অনেক কিছু হয়ে গেছে, যা আজ পর্যন্ত অনেকে বাস্তবতা হয় না। আমার বয়স একটু, কিন্তু এর মধ্যে অনেক বাস্তবতার সম্মুখীন হয়েছি, অনেক বাস্তবতা আসে হয়েছে আমার জীবনে। তো আমি আপনাদের কাছে প্রথমতই করবো, আমি যদি কোনো ভুল করে থাকি, আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয়, সে আমাকে মাফ করে দেবেন। কারণ আমি ছোট থেকে কখনো মায়ের শিক্ষা কি মায়ের ভালোবাসা কেটে পাইনি, তাই জন্য হয়তো বাবার মধ্যে ততটা জ্ঞানও নেই। তো আমি আপনাদের কাছে আসছি, মানে ভাইয়াদের কাছে এখানে আসছিলাম আমার এক বান্ধবীর মাধ্যমে, যেখানে নাকি ওরা অসহায় মানুষের সহযোগিতা করে, পাশে দাঁড়ায়, তাদের দ্বারা অনেক উপকার অনেক লোকের হয়েছে। তো আমরা ভাইয়াদের এখানে আসছি, এখন দেখি তাদের দ্বারা আমার কি উপকার হয় আর আপনারা আমার কিভাবে পাশে দাঁড়ান। আর যদি নাচানাচি ভিডিও হইতো, নাটক হইতো, কোনো শর্ট ফিল্ম হইতো, কোনো হরিহুল্লা হইতো, আপনারা সবাই মনোযোগ সহ দেখতেন, মনোযোগ সহ শুনতেন। কিন্তু একটা গরিব অসহায় মেয়ের যে আর্তনাদ চিৎকার, এটা কেউই শুনবেন না, কেউই দেখবেন না, কারণ এটা ভুগাল সব ভণ্ড, এটাই ভাববেন। কারণ কিছু কিছু মেয়ে আছে প্রতারক, ছলনাময়ী, যাদের জন্য আমার মতো সাধারণ মেয়েগুলা কোথাও স্থান পাচ্ছে না, কোথাও সহযোগিতা পাওয়ারই থাকলেও পাচ্ছে না। আর একটা লোক কখন সাহায্য জন্য এসে দাঁড়ায়, একটা লোক একটা লোকের কাছে কখন হাত বাড়ায়? কে আমার জায়গায় তো অন্য কোনো মেয়ে এসে হাত পাততেছে না, মুখ দিয়ে বলতেছে না যে আমার সংসার চাই, স্বামী চাই, ভালো একটা জীবন চাই। আমি কেন দাঁড়াইছি? কারণ আমি নিরুপায়, আমার মা নেই। আর 4 বছর বয়স থেকে সৎ মায়ের অত্যাচার যে সহ্য করে সেই বোঝে যে বাস্তবতা কাকে বলে। আর বাস্তব জীবন অনেক কঠিন, যার সম্মুখীন আমি হয়েছি। হ্যাঁ, আমি একটা ভালো বর চাই, যে বরের বয়স, আমি বলবেন যে তোর বয়স 23 বছর, 23 বছরের মেয়ে বিয়ে করে কি করবো? আর 23 বছরের মেয়ে তো অনেক সিনিয়র পার্সন বিয়ে করবে না। ভাই আমি শুধু এটাই বলবো, আপনাদের কাছে যদি এমন কোনো সহায়তার ব্যক্তি বলে 30 বছর হোক, 40 বছর হোক, 45 বছর হলেও আমার সমস্যা নাই। এখন আপনার বললেন যে 45 বছর বয়সের লোককে কেন তুমি বিয়ে করবে, তাই তুমি ছলনা করবা না? ছলনা না, একটা ইয়াং ছেলে বিয়ে করে নিয়ে সারাক্ষণ ঝগড়া ঝাঁটি গিয়ে নিয়ে এটা সেটা। কারণ 4 বছর বয়স থেকে আমি অশান্তির মধ্যে আছি, আমি কোনো নতুন অশান্তি জড়াইতে চাই না। তাই কারো যদি বউ মারা যায় থাকে, বউ চলে যায় থাকে, এমনকি বাচ্চা কাচ্চা আছে, তাও আমি বিয়ে করবো। আমি বাদ বাকি জীবনটা ভালোভাবে কাটাতে চাই। আমার আর পাঁচটা মেয়ের মতো ভাই ভাই বাঁচার দরকার নেই, আমার স্বামীর আমার প্রয়োজন নেই। আমি শুধু ভালো একটা জীবন চাই।
ভালো একটা জীবন চান, কিন্তু আমরা ভিডিও করতেছি, ভিডিও পাবলিশ করব, দর্শক জানতে পারবে, তো আপনার গল্প শুনবে, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? আপনার নাম্বারটা বলেন।
হ্যাঁ, আমি যদি ফোন কিনতে পারতাম, বাসায় বসে ফোনে আপনাদের সঙ্গে যোগাযোগ করতাম, বাসায় বসে সবকিছু করতাম, এখানে আমি আসতাম না। আমি যেখানে আসতাম আমার কাছে গাড়ি ভাড়ার টাকা ছিল। সে যে আপনি দেখতেছেন আমার একা করে, আমি এই কাপড়ে আসছি। আর ভাই আপনি এখানে আসার পর হয়তো আপনি দেখছেন যে আমি কোন কাপড়ে আসছি কোন কাপড়ে আসছি। আপনাকে তো মিথ্যা বলার কোনো কিছু নেই। আমার বান্ধবী আমায় নিয়ে আসছে আর ওর হাত ধরে আমি এখানে আসছি। এখন যদি আমার পাশে দাঁড়ায়, সহযোগিতা করতে চায়, সেটা তাদের আপনার মাধ্যমেই করতে হবে আমার। আর আপনি যদি দয়া করে আমার বাড়িতে খবর দেন, এই করেন, তাহলে সেভাবে আমি আপনাদের কাছে সাহায্য পাইতে পারি। তাছাড়া আমার কোনো উপায় নেই।
দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনি এই ব্যাপারে যদি বিশদ করে জানার থাকে বা বলার থাকে বা কোনো সহযোগিতা করার উদ্দেশ্য থাকে, তাহলে স্ক্রিনশট দিয়ে একটা ছবি পাঠিয়ে ভয়েস করে রাখবেন, আমরা আপনাদের সাথে পরবর্তী যোগাযোগ করে নেব। তো আপু, এখন পরিশেষে আমরা ভিডিও শেষ করব। দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার? বিশেষ কোনো কথা বা কোনো আবেদন বা কোনো আর্জি?
না, আমার আর কোনো কিছু বলার নেই। আমার যা বলার ছিল আমি বলে দিছি।
যা বলার ছিল বলে ফেলেছেন। আমার একটা প্রশ্ন আছে যে আপনি 23 বছরের একটা মেয়ে সৎমায়ের ঘরে বড় হয়েছে, যদি এরকমটা হয় যে কোনো একটা মানুষ তার স্ত্রী মারা গেছে, দুই তিনটা বাচ্চা রেখে গেছে, এই গল্প শুনে আপনাকে তার বাচ্চার মা হিসাবে গ্রহণ করতে চায়, আপনিও কি তাদের কাছে গিয়ে সেই সৎমার মতো আচরণ শুরু করে দিবেন? যেহেতু আপনারা নারী জাতি একই রকম।
হ্যাঁ ভাই, আমি প্রথমেই কিন্তু বলছি যে আমি সৎ মা করছি, হাতে পাঁচটা আঙুল যেরকম সমান হয় না, তেমন পাঁচটা মেয়েও সমান হয় না। আমি সৎ মায়ের অত্যাচার সহ্য করছি, সহ্য করে জানি সৎ মা কেমন হতে পারে। তাই আমার সাথে যে আচরণটা হয়েছে, আমার যেমন লাগছে, আমি যদি অন্য কারোর সাথে এরকম করি তারও ঠিক এরকমই লাগবে। তাই তার সাথে এরকম করার আগে নিজেরটা নিজে ভাবে নেওয়া উচিত যে আমার কেমন লাগছিল সেই সময়। তাই আশা করি তাদের যদি ভালোবাসতে না পারি, তাদের অন্তত সৎ মায়ের পরিচয়টা দিব না, যত সৎ মা।
যাও।
তো দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমার এই ভিডিওটা দেখেন, আমি জানি অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না। তো আমার যদি উপকার করতে না পারে, তো দোয়া তো করতে পারবেন আমার জন্য, যাতে আমি দুর্বিষহ জীবন থেকে বের হয়ে আসতে পারি, ভালো একটা জীবন পাই। আর তো সেটা যদি না পারেন, তোমার এই ভিডিওটা দেখবেন, বেশিরভাগ শেয়ার করে দেবেন, যাতে আরো লোক দেখতে পারে, আরো দেখে সুযোগ করে দেন দেখার জন্য, যাতে কেউ পারে।
দর্শক, আমরা আর গল্পটি বাড়াচ্ছি না, এই পর্যায়ে গল্পটি আমরা শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।